আসছেন, আমরা ইন্টারভিউ দিছি। ভাই আল্লাহ বলছে তুমি যার দ্বারা উপকৃত হবে তাকে সারা জীবন তাকে ইয়া করবা, হ্যাঁ তার বিষয়ে বলবা। আমি বলি ভাইয়া, ইউটিউবার ইউটিউবার যদি এ রোডে যদি না থাকে এক সপ্তাহ ছিল না তো, এক সপ্তাহ রাস্তার মানে দুপুরবেলা ঢুকতে ভয় পেত মানুষ, হ্যাঁ এরকম অবস্থা ছিল।
সেনাবাহিনীর কারণে নাকি? ও আচ্ছা,
সো আপনাদের উসিলায় আজকে পঞ্চাশ থেকে ষাটটা কেক সেল করতেছি প্রত্যেক দিন। হ্যাঁ, তো আগামী দুই বছর আড়াই বছরে যে কেক এক বিক্রি করতাম সেটা হয়তো কয়েক মাসে এখন সেল করতেছি। বিষয়টা হচ্ছে এরকম। আলহামদুলিল্লাহ সবই আল্লাহর ইচ্ছা। ভাই বিশ্বাস করেন, আমি যখন বাজার করি কোনো কৃপণতা করি না বাজারে। দেখেন এই যে পুডিং, পুরা সূর্য পুডিং, দেখছেন কতটা?
ওখানে তো পুরো প্রায় শেষের দিকে, আর তো মনে হয় বেশি নাই, শেষ।
হ্যাঁ এই এই দুটোই আছে, শেষ ক্লোজ। ভাইয়া যেটা বলতেছিলাম, আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে গিয়ে বাচ্চা কাস্টমার। একটা মা এক বছরের একটা বাচ্চাকে বিশ্বাস করে কিন্তু আমার এই কেকটা তার মুখে তুলে দিচ্ছে ভাইয়া, বিশ্বাস করে কিন্তু। দেখেন এখন আমি যদি সামান্য কয় টাকা লাভের জন্য বাচ্চাদের মুখে বিষ তুলে দিতে পারবো? আমার নিজের একটা বাচ্চা আছে, আল্লাহ ভাই ছাড় দেয় কিন্তু ছাইড়া দেয় না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে কালারটা দেখতেছেন না, এই যে পার্পেল কালারটা, hundred percent food grade colour ভাইয়া, রেডম্যান ব্র্যান্ডের, একটা সিঙ্গাপুরের একটা brand, hundred percent food grade colour ভাইয়া। এক বছরের বাচ্চাও খেতে পারবে, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না তার, হান্ড্রেড পার্সেন্ট।
এখন ভোক্তা ভোক্তা অধিকার অধিকার মানে অধিদপ্তর থেকে যদি আপনাকে এরকম করে, সবকিছু আছে, সবকিছু আছে।
আমাদের আমাদের সবগুলোর লাইসেন্স সার্টিফিকেট সব কিছু আছে ভাইয়া। আমি যখন যেহেতু আমি ব্যবসা করতেছি, ওদের কাছ থেকে যখন পণ্য কিনি, আমি কি পণ্যটা কিনতেছি ওইটা হচ্ছে ইন্টারন্যাশনাল লাইসেন্স, লাইসেন্সের কপি আমাদের কাছে আছে ভাইয়া, সার্টিফিকেট আমার তো ট্রেড লাইসেন্স নাই, ওদের যেটা আছে ওটার কপি আমাকে দিছে যে ভাইয়া আমাদের কতটা মানসম্মত সবকিছু এই লিস্টে লেখা আছে।
ট্রেড লাইসেন্স আছে? ও আচ্ছা, ও আচ্ছা,
আপনি যে একটা মানুষকে কেউ যদি আপনাকে যদি এসে ফুল জিজ্ঞেস করে যে আপনি কি খাওয়াচ্ছেন, তখন আপনি জাস্ট কোনো কথা বলবেন না, আমাদের সার্টিফিকেটটা জাস্ট সামনে শো করবেন, এনাফ। এই যে আপনি যা ব্যবহার করতেছেন সব এখানে আছে। আর আমি হচ্ছে গিয়ে ভাইয়া দুইটা কোম্পানির জিনিস ব্যবহার করি, এক হচ্ছে গিয়ে রেডম্যান আর দুই হচ্ছে গিয়ে ব্যাকেলস। ব্যাকেলস হচ্ছে গিয়ে মালয়েশিয়ান কোম্পানি আর রেডম্যান হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের কোম্পানি। এই দুইটা কোম্পানির প্রোডাক্ট কেকের জগতের সারা ওয়ার্ল্ডে, আমেরিকা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, জাপান, উন্নত উন্নত এমন কোন রাষ্ট্র আছে, সবগুলো রাষ্ট্রতে শুধু এই দুইটা ব্র্যান্ডই চলে, সবচেয়ে বেশি চলে।
প্রাইস তো বেশি এগুলার।
একটু তার দাম এক্সপেন্সিভ হবে ভাইয়া।
বাংলাদেশে কি ওই দুইটা ব্র্যান্ড যে দুইটা বললেন, ওইটা কি আসলে আসল কি না, নাকি নকল?
না না ভাইয়া, এগুলার এগুলার কোনো নকলের কোনো ইয়া নাই। এরা হচ্ছে গিয়ে এদের অফিসিয়াল যে পেজ থেকে শুরু করে আমরা যেখান থেকে কিনি প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্যান করলে স্ক্যানারে স্ক্যানারে চলে আসে। আপনার প্রত্যেক প্রোডাক্টের মধ্যে স্ক্যানার, ওদের ওদের কিউআর কোড থাকে, জাস্ট স্ক্যান করলেই আসল নকল ওখান থেকে বুঝে যাবো। কথা বুঝেন না ভাইয়া?
ও।
আর ভাইয়া পৃথিবী এখন পৃথিবী এখন অনেক আপডেট, কিচ্ছু করা লাগে না, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে স্ক্যানার থাকে।
অনেকে তো আবার সে নকল পণ্য বিক্রি করে।
আপনি জাস্ট সন্দেহ হইলো আপনার এটা নকল, আপনি শুধু স্ক্যান করবেন, চলে আসবে সাথে সাথে ফুল ডিটেলস। সো এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। এই হচ্ছে কথা ভাইয়া।